মাসিমা, মালপোয়া খামো।
কাল্ট এই সংলাপ বাঙালির কাছে হাস্যরসের শ্রেষ্ঠ ওয়ান লাইনার। যার মুখে এই ডায়লগ ঠাঁই পেয়েছে, অর্থাৎ bhanu bandopadhyay, তিনি বাংলার হাস্য কৌতুকের সুপারস্টার, যার অভিনয় মুগ্ধ তামাম বাংলা, যার নিজস্ব বাচনভঙ্গিতে মেতে থাকত আপামর বাংলার শ্রোতা দর্শক। প্রায় 300-রও বেশি সিনেমা এছাড়া বানিয়েছেন অজস্র কমেডি অডিও, কাঁপিয়েছেন সারা বাংলার মঞ্চ, মাতিয়েছেন গ্রাম বাংলার যাত্রার আসর। ওপারের বাঙাল ভাষাকে করে তুলেছিলেন শহুরে বাঙালির কাছের ভাষা, হৃদয়ের ভাষা।
মাইয়া কস কি, মাইয়া টেলিফোন করছে?
bhanu bandopadhyay নিজেকে নিয়ে মজা করে বলতেন, আসিলাম বারুজ্জে, হইয়া গেলাম ভারুজ্জে। তবে বাঙালি জানে bhanu bandopadhyay ভাড়ামি করেননি কোনোদিন। তার কমিকে ঝলসে উঠেছে মেধার দীপ্তি, সমকালের সংকটের টুকরো ছবি। যদিও কমেডিয়ান ছাড়াও আরও অনেক কিছু হতে পারতেন তিনি। হতে পারতেন স্বদেশী যুগের বিপ্লবী, বামপন্থী দলের হোলটাইমার। পুলিশের হাতে ধরা পড়লে অনেকগুলো বছর থাকতে হতে পারত কারাগারে। কিন্তু শেষ পর্যন্ত ঢাকা বিক্রমপুরের সাম্যময় বন্দ্যোপাধ্যায় হয়ে উঠলেন তর্কযোগ্যভাবে বাঙালির সর্বকালের শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা।
আপনারা দুজন শিক্ষিত পৃথিবীসী, এ কি এমন কি ঘটলো?
অথচ অন্য সম্ভাবনাগুলির সঙ্গে তার বিচ্ছেদ হয়নি কখনো। তাই খ্যাতির তুঙ্গে পৌঁছেও তাকে কার্যত একঘরে করে দিয়েছিল ইন্ডাস্ট্রি। কারণ তিনি অবস্থান বদলাননি, হাত ছাড়েননি আদর্শবাদী যাপনের। 5 বছর কাজ পাননি সেই সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা। গ্রামে গ্রামে ঘুরে যাত্রা করে পেট চালিয়েছেন তিনি, কিন্তু মাথা নত করেননি। করবেন কি করে? তার জীবনের আদর্শ যে শহীদ দীনেশ গুপ্ত, বিনয় বাদল দীনেশের সেই দীনেশ, যার সাইকেলের পিছনে বসে ভানু বন্দ্যোপাধ্যায়ের অনেকগুলো বছর কেটেছে এককালে। বেঁচে থাকলে এখন ভানু বন্দ্যোপাধ্যায়ের বয়স হতো 100 বছরেরও বেশি। 1920 সালে ঢাকা বিক্রমপুরে তার জন্ম। মা সুনীতি দেবী সিনিয়র কেমব্রিজ পাশ করা প্রথম মহিলা স্কুল ইন্সপেক্টর। বাবা জিতেন্দ্র বন্দ্যোপাধ্যায় নবাবী স্টেটে উঁচু পদে চাকরি করতেন। বাবা মা নাম রাখলেন সাম্যময়, যদিও গণস্মৃতিতে সেই নামের চিহ্ন মাত্র নেই। মুন্সিগঞ্জের কাজী পাগলা এইটি ইনস্টিটিউট থেকে পড়াশোনা সেরে bhanu bandopadhyay প্রথমে ভর্তি হলেন ঢাকার পোগোজ স্কুলে। এরপরে সেন্ট গ্রেগরি হাই স্কুল হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আইএ পাশ করলেন ভানুবাবু।
আকাশ এখন যদি হতে আমি।
স্নাতক স্তরে ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তখন কার্যত চাঁদের হাট। বিজ্ঞানী সত্যেন বসুর প্রিয় ছাত্র ছিলেন ভানুবাবু। কবি জসিমউদ্দিন এবং মোহিতলাল মজুমদার, ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতো শিক্ষকদের স্নেহ তার কাছে ছিল আজীবনের সম্পদ। ছাত্রছাত্রীদের মধ্যে সত্যেনদা বলে ডাকার অধিকার ছিল একমাত্র তারই। সত্যেনবাবুর বাড়িতে ভানু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক কথনের সূচনা। তার জন্মদিনে দেখা করতে আসতেন বাঘা বাঘা বিজ্ঞানীরা। সেই সমাবেশে কমিক বলার জন্য ডাক পড়ত সাম্যময়ের। ভানু বন্দ্যোপাধ্যায়ের প্রতি সত্যেনবাবুর স্নেহ অটুট ছিল শেষ দিন পর্যন্ত। ভানু বন্দ্যোপাধ্যায় যখন চিত্রতারকা, তখন তাকে ডেকে পাঠাতেন প্রবীণ মাস্টার মশাই। বলতেন, মাথা যে শুকিয়ে কাঠ হয়ে গেল রে ভানু, একটু রস ঢেলে দিয়ে যেত বাবা। পরবর্তীকালে বহুবার সত্যেন বাবুর সঙ্গে কথা বলেছেন bhanu bandopadhyay, বিজ্ঞানী সত্যেন বসু। ঠিক যেভাবে বারবার বলেছেন দীনেশ দা, শহীদ দীনেশ গুপ্তর কথা। মাত্র 12 বছর বয়সে জড়িয়ে পড়েছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে। গোপনে বিপ্লবী বই, প্রচারপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া, রিভলভার পাচার কি করেননি ভানুবাবু? প্রথমে ঘনিষ্ঠতা ছিল বেঙ্গল ভলেন্টিয়ার্সের সঙ্গে। সেই পর্বে তার আদর্শ ছিলেন দীনেশ গুপ্ত। প্রথম বিপ্লবী রাজনীতির পাঠ নিয়েছিলেন তারই কাছে। ভানু বন্দ্যোপাধ্যায়কে নিজের সাইকেলের পেছনে বসিয়ে বিপ্লবী দীনেশ গুপ্ত শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে চরকি পাক দিতেন, বিদেশি সিনেমা দেখাতেন, বুঝিয়ে দিতেন সিনেমার বিভিন্ন দৃশ্য, শোনাতেন রবীন্দ্রনাথের গান। ভানু বন্দ্যোপাধ্যায়ও তার দীনেশদার জন্য ঢাকার টাঙ্গাওয়ালায় কুট্টিদের কাছ থেকে সংগ্রহ করে আনতেন পুলিশের গতিবিধির খবরাখবর। দীনেশ গুপ্তের সূত্রেই কিশোর ভানুবাবুর আলাপ হয়েছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংহ এবং অলিন্দ যুদ্ধের আরেক যোদ্ধা বিনয় বসুর সঙ্গে। এমন করেই গানে গল্পে পোড় খেয়ে উঠল ভানুবাবুর স্বদেশী চেতনা। তারপর বিপ্লবী বিনয় আর বিপ্লবী বাদলের সঙ্গে মিলে রাইটার্স বিল্ডিং আক্রমণ করলেন দীনেশ গুপ্ত। হয়ে উঠলেন অলিন্দ যুদ্ধের মরণজয়ী নায়ক। ব্রিটিশের হাতে মৃত সেই অসম সাহসী যুবকের স্মৃতি চিরকাল রইল ভানু বন্দ্যোপাধ্যায়ের বুকে। যতদিন বেঁচে ছিলেন প্রতি বছর ভানুবাবু উপস্থিত হতেন বিপ্লবী দীনেশবাবুর শহীদ স্তম্ভের কাছে। শ্রদ্ধা নিবেদন করে চুপ করে বসে থাকতেন কিছুক্ষণ। অনেক পরে তিনি লিখেছিলেন, ভগবান, তোমার লীলা বোঝা ভার। একটা ব্যাপার, তোমার উপর আমার ভীষণ রাগ। তুমি আত্মার নিজস্ব কোনো শক্তি দিলে না কেন? দিলে দীনেশ তার আত্মা এখনকার বাক সর্বস্ব অসৎ রাজনীতিওয়ালাদের মুন্ডু সিরা ফালাইত।
দীনেশ গুপ্তের মৃত্যুর পর ভানুবাবুর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে অনুশীলন সমিতির। উল্লেখ্য, ঢাকার অনুশীলন সমিতি ছিল অত্যন্ত শক্তিশালী। তাদের সঙ্গে কাজ করতে গিয়ে 1941 সাল নাগাদ পুলিশের নজরে পড়লেন ভানুবাবু। একটি রাজনৈতিক হিংসার ঘটনায় নাম জড়ালো তার। গ্রেপ্তারি এড়াতে ঢাকা ছাড়তে হলো তাকে। একজনের গাড়ির পিছনের সিটে শুয়ে চলে এলেন কলকাতায়। ততদিনে অনুশীলন সমিতির বিপ্লবীদের একাংশ মার্ক্সবাদী হয়ে উঠেছেন। তৈরি হয়েছে বামপন্থী দল আরএসপি। bhanu বন্দ্যোপাধ্যায় সে নতুন দলের উৎসাহী সদস্য। ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিল আরএসপি। পুলিশের খাতায় নাম থাকায় ভানুকে সাবধানে থাকতে বললেন নেতৃত্ব। কিন্তু দীনেশ গুপ্তের শিষ্যকে রুখবে কে? নিষেধ অমান্য করে অংশ নিলেন আন্দোলনে। ভাগ্যক্রমে গ্রেপ্তার হতে হলো না তার। কলকাতায় আসার পর শুরু হলো ভানু বন্দ্যোপাধ্যায়ের নতুন জীবন। আয়রন অ্যান্ড স্টিল কোম্পানিতে চাকরি নিলেন। থাকতে শুরু করলেন বালিগঞ্জের অশ্বিনী দত্ত রোডে বোনের বাড়িতে। কিছুদিনের মধ্যেই বসবাস শুরু হলো চারু অ্যাভিনিউতে। ততদিনে ভানুবাবু জড়িয়ে পড়েছেন ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে। লাল হলুদ জার্সি মাঠে নামলে ভানুবাবু গ্যালারিতে থাকবেনই। ইস্টবেঙ্গলের সদস্যপদ নিয়েছিলেনই বটেই, ম্যাচের আগে শচীন দেব বর্মনের মতন বিশিষ্ট ইস্টবেঙ্গল সমর্থকদের আপ্যায়নের ব্যবস্থা, সদস্যদের কার্ড চেক করে গ্যালারিতে ঢোকানো, সবকিছু করেছেন ভানুবাবু। অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন ইস্টবেঙ্গলের প্রবাদ প্রতিম কর্মকর্তা জ্যোতিষচন্দ্র গুহর। একসময়ে ক্লাবের আভ্যন্তরীণ রাজনীতিতেও অংশ নিয়েছেন তিনি। সেটা 1949-50 সাল। জেসি গুহর বিপরীতে নির্বাচনে দাঁড়িয়েছিলেন তিনি। বিখ্যাত ফুটবলার অভিলাষ ঘোষের ভাই বাপি ঘোষ। অভিলাষ ঘোষের নামে উত্তর কলকাতার সব ভোট হাতছাড়া হওয়ার উপক্রম জ্যোতিষবাবুর। বাধ্য হয়ে তিনি ভানুসহ এক ঝাঁক চেনা মুখে পাঠালেন দমদম, বরাহনগর, শ্যামবাজার, বাগবাজার এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোট ভাঙাতে। bhanu বন্দ্যোপাধ্যায় সফল হয়েছিলেন। বিপুল ভোটে জিতেছিলেন জেসি গুহ। পাঁচের দশকের শেষ পর্যন্ত ইস্ট বেঙ্গলের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল bhanu বন্দ্যোপাধ্যায়। সে সময়ই লাল হলুদের প্রবাদ প্রতিম পঞ্চপাণ্ডব ছিলেন তার বন্ধু। তৎকালীন তারকা পাখি সেন, রাখাল মজুমদারের সঙ্গে হৃদ্যতা হয়েছিল তার। বসুশ্রীতে চলচ্চিত্র জগতের আড্ডাতেও ভানুর সূত্রে উপস্থিত হতেন ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা। কলকাতার অভিনয় শিল্পী হিসাবে ভানু বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ 1946 সালে চন্দ্রগুপ্ত নাটকে চাণক্যের ভূমিকায়।
আমাকে ধরবার আপনার কোনো এখতিয়ার নেই। কেন?
আমি এখন জল পুলিশের আন্ডারে।
ওই বছরই বিয়ে করলেন বেতার শিল্পী নীলিমা বন্দ্যোপাধ্যায়কে। বিয়ের পরেই প্রথম সিনেমায় অভিনয়ের সুযোগ হল 1949 সালে মন্ত্রমুগ্ধ, 1951 সালে বরযাত্রী, 1952 সালে পাশের বাড়ি। ভীষণ জনপ্রিয় হয়েছিল ছবিটি। তবে 1953 সালে মুক্তি পাওয়া 74.5 অন্য উচ্চতায় নিয়ে গেল ভানুবাবুকে। এরপর থেকে আর ফিরে তাকাতে হয়নি। কিন্তু bhanu bandopadhyay শুধু অভিনেতা নন, আমরা খুঁজছি মানুষ ভানু বন্দ্যোপাধ্যায়কে, যার সত্তা চিরকাল প্রাণিত হয়েছে কৈশোরের আদর্শবাদের প্রভাবে। অভিনয় জীবনের মধ্যগগনে থাকার সময়ে তিনি সক্রিয় হয়েছেন শিল্পী কলাকুশলীদের সংগঠনে। কখনো মেনে নিতে চাননি প্রযোজকদের আধিপত্য। ইন্দ্রপুরী স্টুডিওতে যখন ধর্মঘট চলছে তখন ভানুবাবু এগিয়ে আসেন। সত্যজিৎ রায়ের গোপী গাইন বাঘা বাইন সিনেমা রিলিজের সময় জটিলতা তৈরি হলে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন পরিচালকের পাশে। বিভিন্ন সময়ে একটানা আন্দোলন করেছেন অভিনেত্র সংঘ, শিল্পী সংসদের ব্যানারে। একটা সময়ে টানা 5 বছর তাকে ব্ল্যাকলিস্ট করা হয়। খ্যাতির শীর্ষে থেকেও কাজ পেতেন না তিনি। কিন্তু তাও আফসোসের রাস্তায় হাঁটেননি দীনেশ গুপ্তর শিষ্য bhanu বন্দ্যোপাধ্যায়। ছায়াছবি ছেড়ে মন দেন জলসা, বোর্ড থিয়েটার, কৌতুকের অনুষ্ঠানে। ততদিনে শরীরও ভেঙে পড়তে শুরু করেছে। তা নিয়ে ঘুরে বেরিয়েছেন এক জেলা থেকে অন্য জেলায়, কিন্তু হার মানেননি কিছুতেই। ভানু বন্দ্যোপাধ্যায়ের গভীর প্রত্যয় ছিল সমাজতন্ত্রে। গর্ব করে বলতেন, বাবা আমার নাম রেখেছেন সাম্যময়, আমি একজন সাম্যবাদী। সাম্যের স্বপ্ন আমার নামের সঙ্গে লগ্ন হয়ে আছে। সম্ভবত সেজন্যই ঢাকার বাঙাল সাম্যময় কেবল একজন অভিনেতা নন, বরং একজন পূর্ণ একরোখা মানুষ, যিনি চিরকাল দাঁড়িয়ে থেকেছেন আদর্শের জমিতে। ভানুসাজে শাশ্বত চট্টোপাধ্যায় অভিনীত যমালয়ে জীবন্ত bhanu মুক্তি পেয়েছে সদ্য। সে ছবি ঠিক কেমন হলো তারই ফলাফল মিলবেই। তবে যমালয়ে জীবন্ত মানুষ, 74.5, পাশের বাড়ি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এইরকম ভানু বন্দ্যোপাধ্যায়ের 300-রও বেশি ছবি। এই বিখ্যাত ছবিগুলো যদি না দেখেন তাহলে কিন্তু মিস করবেন বাংলার এক গর্বকে, এক অহংকারকে। আমরা Happy Sunrise বাংলার সে কৃতি সন্তানকে জানাই আমাদের শ্রদ্ধার্ঘ্য। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।